মুরগিটা মারে নিয়েছি, এবারে ভালো করে মুরগিটা ছাড়াই নেব। মুরগিটা পরিষ্কার হয়ে গেছে, এখন কেটে নেব মুরগিটা। মুরগিটা কেটে নিচ্ছি।
কাকু, আমি দাদা, আমার কাছে উঠ। দাদা, আমার কাছে উঠ।
মাংসটা কাটা হয়ে গেছে, এখন মাংসটা বাড়ি নিয়ে যাব, দিয়ে রান্না করব। মাংসটা কেটে নিয়েছি, মুরগি মাংস প্রায় এখানে আনুমানিক 1.5 কিলোর উপরে হবে মাংসটা। তো মাংসটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ আছে, কাটার পেঁয়াজ আছে 200 গ্রাম মতো, টমেটো আছে চারটা বড় সাইজের টমেটো, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর এইখানে আছে দু টুকরো সিনামন স্টিক, ছোটো এলাচ, লং আর শাহজিরা, আদা রসুন বাটা। কড়া গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল। সরিষা তেল এখানে দিয়ে দিব 200 গ্রাম মতো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে নেবো একটু লবণ। লবণ দিয়ে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজিয়ে নিতে হবে। আলুতে জল থাকার জন্য লবণটা ভালোভাবে মাখা হয়ে যাবে আলুর গায়ে, আর আলুটাও তাড়াতাড়ি ভাজা হবে, সিদ্ধ হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো ডালচিনি আর শাহজিরা, জয়ত্রী আছে এখানে, আর শাহমরিচ আছে, লং আছে, ছোটো এলাচ আছে চারটা। এগুলো দিয়ে একটু লাড়িয়ে নেব। এখানে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আছে এখানে 200 গ্রাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি একটু একটু চিনি স্বাদ মতন। চিনি দিয়ে একটু লাড়ানোর পরে দিয়ে নেবো এখানে লঙ্কা পাউডার 1 চামচ, হাফ চামচ, 1.5 চামচ লঙ্কা পাউডার দিয়ে লাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা বাটিতে লেগে আছে, তাই এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আদা রসুনটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। টমেটো 4 পিস নিয়েছি এখানে, লঙ্কা 8-10টা মতো নিয়েছি। আপনারা পরিমাণ মতো মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে নিয়েছে। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মাদ্রাসি মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে মাংসগুলো দিয়ে দেবো।
হালকা লবণ দিয়ে দেবো। মাংসটা ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা কষানো হয়ে এসছে, এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটার দিয়ে একটু কষিয়ে নেব। বাটারটা গলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নেব গরম জল। গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। চিকেন মশলা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
কেন?
হ্যাঁ দাও, দেবো আর মুখটা দেখা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। মাংস আমাদের রেডি, লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির ঝোল।
ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন।